নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজ আমি আপনাদের জন্য বানাবো ছাতু ভরা কচুরি। তো এর মধ্যে দেবো আচারের তেল। আচারের তেল দিয়ে দিলাম। এরপরে দেবো লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, ঝাল হলে ভালো লাগবে না। আর এখানে দেবো গরম মশলা। আর এখানে দেবো সবজি মশলা। এরপরে দেবো আন্দাজ মতো চিনি। এরপরে দেবো পরিমাণ মতো নুন। এরপর দেবো কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একদম মিহি করে কেটে নেব কাঁচি দিয়ে। এরপর ছাতুটা ভালোভাবে জল দিয়ে আমি মেখে নেব। ছাতুটা টাইট টাইট করে মেখে নেব। দেখুন, এই ছাতুটা এরকম ঝুরঝুরভাবে মেখে নিচ্ছি এরকম। এরপর আটাটা মেখে নেব। এরপর আমি থালার মধ্যে 1 কাপ ময়দা আর 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দেবো সামান্য নুন। এরপর ময়নের জন্য দেবো রিফাইন তেল। এরপর ভালোভাবে ময়দাটা মেখে নেব। একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এর মধ্যে দেবো সামান্য চিনি। চিনি দিলে এটা রঙটা খুব সুন্দর হবে আর খাস্তা খাস্তা টাইপের হবে, আর পরোটা দেখতেও দারুণ লাগবে, লাল লাল টাইপের লাগবে, দেখতে ভালো লাগে। সামান্য চিনি। এরপর ময়নটা ভালোভাবে মাখিয়ে নেব। চলুন, ময়নটা ভালোভাবে মাখা হয়ে গেছে। দেখো আটাটা কি সুন্দর মুঠো হয়ে গেছে, দলা পেকে গেছে। চলো এরপরে জল দিয়ে মেখে নেব।
চলুন, ভালোভাবে আটাটা মাখা হয়ে গেছে। এরপর 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন, 5 মিনিট পর চলে এসেছি। এরপরে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো বেশি বড় করবো না, বেশি ছোটও করবো না, এরকম সাইজের লেচিগুলো হবে। চলুন, লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপরে এর মধ্যে ছাতুর পুরটা ভরে নেব। ছাতুটা দিয়ে ভালোভাবে এরকম দেবে নেবে, তাহলে ছাতুটা বাইরে বেরোবে না। হাতে একটু রিফাইন তেল নিয়ে ভালোভাবে এরকম গোল করে নেব। এই দেখো, এরকমভাবে সবগুলো আমি গড়ে নেব। কিচেনে চলে এসেছি। তো একটা জিনিস আমার বলা হয়নি, এই ছাতুটার মধ্যে যদি একটু লেবুর রস দিতে তাহলে খুব ভালো ভালো হতো। আমার দেওয়া হয়নি, আমি ভুলে গেছি। তো তোমরা যখন বানাবে অবশ্যই লেবুর রস দেবে, তাহলে খুব সুন্দর খেতে ছাতুর স্মেলটা খুব সুন্দর আসে। বেলবার জন্য আমি এখানে বাটিতে রিফাইন তেল নিয়ে নিয়েছি। এবার এক এক করে কচুরিগুলো সব বেলে নেব।
কি বাবা?
কিছু হয় না না?
কাছে এখানে কেন করছো?
এখানে ভালো তো কচুরি খাবে তুমি শোনা?
কচুরি খাবো। গ্যাসে কেন করছো?
আর দেখুন, কচুরিগুলো আমি এরকমভাবে বেলবো, বেশি মোটা বেলবো না, বেশি পাতলা বেলবো না।
এই দেখুন কচুরিগুলো সব বেলে নিয়েছি, এবার এক এক করে ভেজে নেব। কড়াই আমি রিফাইন তেলও চাপিয়ে দিয়েছি। একটা ছোটো মতন আটার গোলা দিয়ে দেখে নেব যে তেলটা গরম হয়েছে কিনা। না, এখন একটু গরম হবে। এগুলো কচুরিগুলো ভাজবো একদম কম আছে, বেশি আছে ভাজবো না। দেখুন কচুরি কি সুন্দর ফুলে উঠেছে, একদম হালকা লাল লাল হয়েছে, দেখতে দারুণ লাগছে। এরকমভাবে আমি সব কচুরিগুলো ভেজে নেব।
চলো বন্ধুরা, আজকের কচুরি আমার রেডি। আর কচুরির সাথে আছে আমের আচার। তো চলো, রেসিপিটা ভালো লাগে থাকলে কি করতে হবে? Do like, share and comments করতে হবে, আর আমার পাশে থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। চলো, টাটা।